অনুপাত ও সমানুপাত থেকে এই অঙ্কটা কি বলেছে? P is to Q সমান 5:7 এবং P minus Q equal to -4 হলে 3P plus 4Qর মানটা কত? যখনই এরকম অনুপাত থাকবে আমরা প্রথমেই আগে ধরে নিচ্ছি, ধরি P সমান 5K, অনুপাত থাকা মানেই তার সঙ্গে গুণের আকারে কিছু একটা ধরতে হয়, আর Q সমান 7K। তোমরা কে বাদে অন্য কিছু ধরতেই পারো। P আর কিউর মান এখানটায় আমরা বসাবো। কি আছে? P minus Q সমান -4 বা P এর মান 5K কিউর মান 7K সমান -4। তাহলে 5K minus 7K কত হয়? -2K -4, minus আর মাইনাস কেটে দাও, তাহলে কে সমান 4/2 মানে 2। এই কে এর মান এখানটায় বসিয়ে দাও, তাহলে পি এর মান আর কিউর মান তুমি পেয়ে যাবে। অতএব পি সমান 5 গুণিত 2 মানে 10, আর কিউ সমান 7 গুণিত 2 মানে 14। চাইছে আমাদের 3P plus 4Qর মান, তাহলে 3P plus 4Q 3 গুণিত পি এর মান 10, 4 গুণিত কিউর মান 14, 3 10-এ 30, 4 14 56, 56 আর 30 কত হয়? 86। তাহলে এইটি হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার।